বছর বছর আশ্বিনে মহালয়ার পূর্ণ স্তোত্র বাতাসে ভেসে যায়। কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে। বছর বছর ঢাকিরা ঢাক বাজায়, আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল। নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ। মা আসেন, দশভুজা দুর্গতি নাশিনী, ত্রিশূলে বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর। অসুর মরে না, মরেও মরে না, প্রতি বছর আবার বেঁচে ওঠে। আবার মা জগৎ জননীকে ত্রিশূল হাতে ভীষণ প্রচণ্ড রূপে জাগ্রত হতে হয়। আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশূল, তবু মরে না অসুর। আসলে আসলে বছরে চার দিন আমরা মা দুর্গাকে ডাকি, বাকি তিনশো একষট্টি দিন অসুরদের সঙ্গেই থাকি। তাদের সামনে মাথা নিচু করি, তাদের আস্ফালনকে ভয় পাই, তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি, তাদের ভয় আমরা কুকড়ে থাকি। বছর বছর তাই অসুররা মরেও মরে না, ফের বেঁচে ওঠে, বারবার বেঁচে ওঠে। পাড়ায়, গ্রামে, মহল্লায়, শহরে, নগরে, বন্দরে, মাঠে, প্রান্তরে অসুররা মরে না। কবিতা মহিষাসুর মরে না, কলমে শুভ দাশগুপ্ত, কবিতা পাঠে রাজাদিত্য।